আমি কে যে এ অন্যায় করেনি আমি সার্টিফিকেট দেওয়ার? আমি কে? এই পাঁচ হাজার লোকের সার্টিফিকেট দেওয়া কি জাতীয় নাগরিক কমিটির দায়িত্ব যে এর মধ্যে তেরোশো লোক ভালো, এরা বন্দুক ধরে না, এটা কি তাদের দায়িত্ব? এই দায়িত্ব তো আপনাদের কে দিল? কে দিল? তাকে তাদের বলতে হবে তো, তারা কে?
আমরা কারা অথবা তোমরা কারা, এই দুটি শব্দ বাংলাদেশের রাজনীতিতে এখন খুব গরম আলোচনার শব্দ। কেন এই শব্দটা প্রয়োগ করছে বাংলাদেশের জুলাইয়ের ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় ছাত্র সমন্বয়ক গোষ্ঠীর দল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং তাদের যে রাজনৈতিক প্ল্যাটফর্ম জাতীয় নাগরিক কমিটি, কেন্দ্রীয় সমন্বয় কমিটি। এই জন্যই বলছি যে যখন জুলাইয়ে
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের জন্য ভয়ঙ্কর বিপদ অপেক্ষা করছে সামনে এবং দেওয়ালের প্রত্যেকটি কোনায় কোনায় যেন জয় বাংলা স্লোগান লেখা হয়, এটি ঘোষণা দেওয়া হচ্ছে আওয়ামী লীগের পক্ষ থেকে। এবং আওয়ামী লীগ হঠাৎ করে আড়াল থেকে বাহিরে এসে তারা কিন্তু সিংহের মতো রূপ ধারণ করছেন এবং বাঘের মতো গর্জে উঠছেন। এখন কথা হলো, অনেকে বলছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আওয়ামী লীগের সাথে ছাত্রলীগের সাথে হাত মিলিয়েছে এবং তাদের কথা মতো তাদের প্ল্যান অনুযায়ী তারা কাজ করছে। তো প্রিয় দর্শক, চলুন এ বিষয় নিয়ে খুবই গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন শাহেদ ভাই, আমরা শাহেদ ভাইয়ের বক্তব্যটি শুনবো, তারপরে থাকছে বিস্তারিত।
ছাত্র আন্দোলন এবং তাদের যে রাজনৈতিক প্ল্যাটফর্ম জাতীয় নাগরিক কমিটি, কেন্দ্রীয় সমন্বয় কমিটি, এই জন্যই বলছি যে যখন জুলাইয়ে শেখ হাসিনার পতনের বিরুদ্ধে সব দল মত নির্বিশেষে ছাত্ররা যখন এক হয়ে গেল, সেখানে সব ছাত্র সংগঠনই ছিল, ছাত্রদল, ছাত্র ফেডারেশন, ছাত্র ইউনিয়ন, ছাত্রলীগ বাদে বাংলাদেশের আপামার জনগোষ্ঠী সেখানে ছিল, ছাত্র শিবির সবাই ছিল। কিন্তু এখন এই সমস্ত দলগুলো আলাদা হয়ে যেয়ে একটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কমিটি ঘোষিত হয়েছে। সেই কেন্দ্রীয় কমিটির শীর্ষ দুইজন পরিচিত মুখ হাসনাত এবং সার্জিস। তো এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তাদের ফেসবুক পেজে জুলাইয়ের হাত হারানো আমাদের বীর ছোট ভাই আতিক তার একটি পোস্ট শেয়ার করেছে যে যারা আমরা মিলে আমাদের কারণে যারা আছে এখন বড় বড় কথা বলতে পারছে, তারাই প্রশ্ন করে আমরা কারা। খুবই যৌক্তিক কথা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কিংবা জুলাইয়ের বীর যারা জুলাইয়ে শেখ হাসিনা পতনে ভূমিকা রেখেছে তাদের তারা কারা, এই প্রশ্ন করাটা তো উচিত না। কিন্তু কোথা থেকে উৎপত্তি হয়েছে এই প্রশ্ন এবং আমরা কারা, আদতেও যারা আমরা কারা বলার চেষ্টা করছে তাদের রাজনৈতিক পরিচয় আসলে কি, সেটি এখন উন্মুক্ত হয়ে গেছে। নানান দিক থেকে এটা উন্মুক্ত হচ্ছে, ফাঁস হচ্ছে। আমার কাছে হাজার হাজার স্ক্রিনশট আসছে এই বিষয়টি নিয়ে কথা বলার জন্য আজকে। এই জন্য এই আলোচনার বিষয়ে আমরা কারা।
দেখুন, আমরা কারা এই প্রশ্নটা এসেছে, তুলেছে জাতীয় নাগরিক কমিটির পরিচিত মুখ নাসিরুদ্দিন পাটোয়ারি, সাবেক শিবির কর্মী, পরে এবি পার্টিতে যোগ দেন ব্যারিস্টার ফুয়াদের সাথে, এবং এবি পার্টি থেকে বেরিয়ে এসে এখন তিনি জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব কিংবা আহ্বায়ক এই জাতীয় একটা পদ হোল্ড করছেন। তো নাসিরুদ্দিন পাটোয়ারির সাথে কথাটা হচ্ছিল বিএনপির আসাদুজ্জামান রিপনের। কোন প্রেক্ষিতে কথা হচ্ছে? হচ্ছে যে দুদিন আগে উপদেষ্টা আসিফ মাহমুদ যেই কারণে স্থানীয় সরকার মন্ত্রণালয়ে গিয়েছে, সেই স্থানীয় সরকার মন্ত্রণালয়ের অধীন যেসব স্থানীয় সরকার আছে, অর্থাৎ কাউন্সিলর আছে, যারা শেখ হাসিনার নির্বাচনে জয়ী হয়ে এসেছিল নৌকা প্রতীক নিয়ে, সেই সব কাউন্সিলরদেরকে এই সরকার ক্ষমতায় আসার পরে তাদেরকে বাতিল করে প্রশাসক নিয়োগ দেওয়া হয়। তো সেই সব প্রশাসকরা নাকি জনগণের খুব একটা সেবা দিতে পারছে না, এই জন্য তারা দাবি তুলছে তাদেরকে পুনর্বহাল করার জন্য। আর স্থানীয় সরকার নতুন মন্ত্রী উপদেষ্টা আসিফ মাহমুদ তাদেরকে এই রাজনীতির টোপ দেখিয়ে তাদেরকে পুনর্বাসনের একটা সুযোগ করছে, করে দিচ্ছে। কোন রাজনীতির টোপ দেখিয়ে? তাদের যে ভবিষ্যৎ প্রতিদ্বন্দ্বিতা করার প্ল্যাটফর্ম জাতীয় নাগরিক কমিটি, যেখানে এরই মধ্যে অনেক ভাই ব্রাদাররা জয়েন করেছে, আমার ভাই ব্রাদাররা জয়েন করেছে, পরিচিত মুখ জয়েন করেছে। তো সেই জাতীয় নাগরিক কমিটির ব্যানারে যেন ওই সব কাউন্সিলররা যাদেরকে পুনর্বহাল দাবিতে আন্দোলন করছে, শেখ হাসিনার আমলে যারা ভোট চোর এবং খুনই হত্যার জুলাই আন্দোলনে খুনের সহযোগী ছিল যেসব কাউন্সিলররা, তাদেরকে দলে ভেড়ানোর চেষ্টা করছে।
আমরা আমাদের জায়গা থেকে অবশ্যই চাই যারা নিজের যোগ্যতায় ফ্যাসিস্টদের বিরুদ্ধে লড়াই করে, সংগ্রাম করে জনগণের ম্যান্ডেট নিয়ে কাউন্সিলর নির্বাচিত হয়েছে, তারা জনগণের প্রতিনিধি হিসেবেই থাকুক।
এই নয়টা পাঁচটার অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার দিয়ে এই জনপ্রতিনিধির অভাব কোনোদিনও পূরণ করা সম্ভব নয়।
জাতীয় নাগরিক কমিটির উদ্যোগে বৈষম্য বিরোধীর নেতৃত্বে যে একটি রাজনৈতিক দল আসতেছে, সে রাজনৈতিক দলে আপনাদের আমরা সর্বোচ্চ সহযোগিতা কামনা করছি। আমরা আশা করি সেই রাজনৈতিক দলে আপনাদের এই ত্যাগ তিতিক্ষা আমরা মূল্যায়ন করব।
সেই প্রেক্ষিতে আসাদুজ্জামান রিপন প্রশ্ন তুলেছে, যখন নাগরিক কমিটি বলছে যে আমরা তো আওয়ামী লীগ সমর্থিত লোকজনদেরকে নিব না, আমরা নিব কেবল যারা, যাদের হাতে রক্তের দাগ নেই এবং যারা নির্ভেজাল তাদের। তখন রিপন প্রশ্ন তুলেছে যে বাবা, কে ভালো আর কে মন্দ এই বিবেচনাটা করার আমরা কারা?
কে কার হাতে রক্তের দাগ আছে, কার হাতে রক্তের দাগ নাই, এটা তুমি কিভাবে জাস্টিফাই করবে? এই জন্য বলেছে আমরা কারা।
এ অন্যায় করেনি, আমি সার্টিফিকেট দেওয়া, আমি কে?
শুনুন কথা।
এই পাঁচ হাজার লোকের সার্টিফিকেট দেওয়া কি জাতীয় নাগরিক কমিটির দায়িত্ব যে এর মধ্যে তেরোশো লোক ভালো, এরা বন্দুক ধরে না, এটা কি তাদের দায়িত্ব?
এই কথা বলার পরে নানানভাবে আলোচনা হচ্ছে এবং বিএনপিকে ঘায়েল করার একটা মোক্ষম অস্ত্র পেয়েছে ছাত্ররা।
এই দায়িত্ব তো আপনাকে কে দিল?
যেই ছাত্ররা বিএনপি জামাত সবাই মিলে শেখ হাসিনাকে হটিয়েছে, এখন বিএনপিকে কিভাবে সাধারণ ছাত্রের ব্যানারে কোণঠাসা করা যায় তার সকল রকম যুদ্ধংদেহী প্রস্তুতি নিয়ে মাঠে নেমেছে তারা। যেমন নাসির পাটোয়ারি নিজে একটা ছবি শেয়ার করেছেন বেগম খালেদা জিয়া অসুস্থতার সাথে দেখা করে। তিনি বলছেন যে আমরা তারাই যারা আপনাকে মুক্ত করে দিয়েছি। দাম্ভিকতা কথা শোনালেও কিংবা অতিরিক্ত শোনালেও এটাই তারা লিখেছে। এখন এটা একটা ভিন্ন প্রশ্ন হতে পারে যে খালেদা জিয়াকে মুক্ত করার সময় নাসির ব্র্যাক ব্যাংকের কিংবা ব্র্যাক একটা কোন একটা কর্ম সংগঠনের চাকরিরত অবস্থায় কিভাবে আন্দোলনটা করেছে, প্রশ্ন উঠতে পারে। খালেদা জিয়া যদি আজকে আঠারোটা বছর ষোলোটা বছর গণতন্ত্রের জন্য আপোষহীনভাবে লড়ছেন, সেটা লড়তে যেয়ে বৃদ্ধ বয়সে তাকে কারাগারে যেতে হয়েছে। কোনোদিন তো খালেদা জিয়া জয় বাংলা স্লোগান তোলেনি, শেখ হাসিনাকে মাননীয় নেত্রী বলেননি, কোনোদিন তো আওয়ামী লীগের সাথে আতাত করেননি। এই প্রশ্ন যদি বিএনপি তোলে সেটার জবাব কোথায়? আমি এই প্রসঙ্গে আসতেছি, জয় বাংলা কিভাবে এসেছে, জয় আওয়ামী লীগের সাথে কিভাবে রাজনীতি করেছে, এইসব প্রশ্নে আসছি, কারণ আমার কাছে এগুলো তথ্য দেওয়া হচ্ছে বলার জন্য এবং আমি সেটা বলার চেষ্টা করছি। তো শুধু কি নাসিরুদ্দিন পাটোয়ারি? না, নাসিরুদ্দিন পাটোয়ারি না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যেই সংগঠনের সাথে আমাদের আত্মার সম্পর্ক, যেই সংগঠনের সাথে আমাদের একেবারে রক্তের সম্পর্ক, যাদেরকে আমরা নিজেদের মনে করি, দলমত উদ্দেশ্য মনে করি, তারা ফেসবুকে স্ট্যাটাস শেয়ার করেছে আমরা কারা, আমরা হচ্ছে স্ফুলিঙ্গ। এবং শুধু তাই না, আমরা কারা সেটা শেয়ার করা হচ্ছে আতিক নামক যে ছেলেটি তার হাত হারিয়েছে, কিশোর, নাবালক ছেলে, অনেক কিছু বোঝে না, না বুঝে অনেক কিছু বলে ফেলে। তো সেই কিশোরের একটা কথাকে নিয়ে বৈষম্য বিরোধী আন্দোলনও প্রচার করছে যে আমরা কারা, আমরা হচ্ছে আমরা এরাই। আসলে কি তাই, আমরা এরাই? এবং তোমরা বৈষম্য বিরোধী আন্দোলন করেছো বলে, জুলাই আন্দোলনের সামনে তোমাদের নেতৃত্ব মেনে সারা বাংলাদেশের মানুষ এসেছে বলে, সেই জুলাই আন্দোলনে যাদেরকে বিতাড়িত করা হয়েছে, যার হাতে রক্তের দাগ, যেই খুনে বাহিনী আমাদের হাজার হাজার ছেলে মেয়েকে নিগৃহীত করেছে, মামলা দিয়েছে, এলাকা এলাকায় কোন কোন ছেলে আন্দোলনে যোগ দিয়েছে সেটা তালিকা ধরে পুলিশকে দিয়েছে, যেসব কাউন্সিলর, যেসব শেখ হাসিনার ভোট চোরের নির্বাচনে জয়ী কাউন্সিলর আওয়ামী লীগের, তাদেরকে পুনর্বাসন করার বিরোধিতা করার জন্য বিএনপির দিকে আঙুল তুলে বলা হচ্ছে যে আমরা কারা, আমরা তো শেখ হাসিনার হত্যাকারীদের পুনর্বাসনকারী, এবং সেটা বাংলাদেশের জনগণ মেনে নেবে।
কেন আমি বলছি এটা? হাজার হাজার স্ক্রিনশট আসছে। সবার হয়তো দোষ নেই, সবাই হয়তো শেখ হাসিনার হত্যাযজ্ঞের সহযোগী নয়, কিন্তু হত্যাযজ্ঞের সহযোগী যারা ছিল তাদেরকে পাশে বসিয়ে রেখে এই কাউন্সিলরদের পুনর্বাসনের কথা বলছেন জাতীয় নাগরিক কমিটি, এবি পার্টি, যে এবি পার্টির সমর্থকরা জামায়াতে ইসলামীর অংশ ভেঙে নতুন দল করার চেষ্টা করছে, যে এবি পার্টির একজন সাবেক রাজনীতিক ছিল নাসিরুদ্দিন পাটোয়ারি, তার আগে জামায়াত শিবিরের রাজনীতি করত, সেই নাসিরুদ্দিন পাটোয়ারি এবি পার্টির একজন শীর্ষস্থানীয় নেতা, ওনার নাম আমি ভুলে গেছি, সম্ভবত ফুয়াদ, ওনাকে পাশে বসিয়ে মিটমিট করে হাসছেন জাহিদ হোসেন নামের ভদ্রলোক, যিনি এই যে কাউন্সিলর পুনর্বাসন করার দাবিতে যে মোর্চা গড়ে উঠেছে সেটার একজন শীর্ষস্থানীয় নেতা, তাকে পাশে বসিয়ে রেখে বক্তব্য দিচ্ছেন ব্যারিস্টার ফুয়াদ, নাগরিক কমিটির নাসিরুদ্দিন পাটোয়ারি, যিনি আগে এবি পার্টি করতেন। তো এটি হলো একটা উদাহরণ। এই উদাহরণে কি বোঝা যায় যে তারা আওয়ামী লীগকে পুনর্বাসন করছে? না। আরো দুটি উদাহরণ দিব। ছাত্র জনতার উপর হামলার অভিযোগে চার অক্টোবর গ্রেপ্তার হন যুবলীগের একজন সভাপতি, হাজীগঞ্জ পৌরসভার এক নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এবং হাজীগঞ্জ ওয়ার্ডের যুবলীগের সভাপতি। তাকে বসিয়ে রেখে নাসরুদ্দিন পাটোয়ারি আর এবি পার্টির ফুয়াদ পুনর্বাসন করার, নাগরিক কমিটিকে পুনর্বাসন করার মিছিল করছে, আর নিয়াজি সাহেব ফেসবুকে বসে লাইভ করছেন। সেই দৃশ্য দেখছে তার এলাকায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে যোগ দেওয়া হাজার হাজার ক্ষুদে শিক্ষার্থী তরুণরা, আর রাগে ক্ষোভে ফেটে পড়ে বলেছে যে এই তাহলে তোমাদের বৈষম্য বিরোধী রাজনীতির নমুনা। আমার ফেসবুকে শেয়ার করেছি আরো একটি ঘটনা, সেটা হলো যে রাতে দেয়ালে দেয়ালে জয় বাংলা লিখতেছে স্লোগান, এই ধরনের একজন জয় বাংলার কর্মী, জয় বাংলা লেখা অপরাধ না, কিন্তু এতিম আওয়ামী লীগরা ঘোষণা দিয়ে যারা বর্তমানে ছাত্র জনতা আছে তাদেরকে কিলিং স্কোয়াড, গুপ্তঘাতক হত্যা অলরেডি শুরু হয়ে গিয়েছে। আপনারা জানেন কিছু ঘটনা, দুর্বিষহ ঘটনা, খুবই উদ্বেগজনক ঘটনা, বেসরকারি বিশ্ববিদ্যালয়ে চারজন ছাত্র নিহত হয়েছে। এই গুপ্ত হামলা, গুপ্ত হত্যার জন্য তারা জয় বাংলাকে কলেমা হিসেবে প্রকাশ্যে লাইভে এসে ঘোষণা দিয়ে বলছে দেয়ালে দেয়ালে জয় বাংলা লিখে দিতে। জয় বাংলার আমি লেখার বিরোধী না, এটা মানবাধিকার, একটা সাংবিধানিক অধিকার, এটা রাজনৈতিক দলের স্লোগান, কিন্তু বাতিল করা হয়েছে, সরকার বাতিল করেছে যে জাতীয় স্লোগান হিসেবে যে অর্ডিন্যান্স জারি করা হয়েছিল সেটা বাতিল করে এখন বলছে না এটা দলের স্লোগান, দলটা ব্যবহার করবে, কিন্তু তারা এটাকে দলের স্লোগান হিসেবে না ব্যবহার করে কিলিং স্কোয়াডের স্লোগান হিসেবে ব্যবহার করার জন্য নির্দেশনা দিয়েছে আওয়ামী লীগের কর্মী সমর্থক। অনলাইনে যারা মুরব্বী আছে আপনাদের নাম তারা জানেন।
এতিম পেজ যারা চালায়, তো সেই এতিম পেজের হুঙ্কার দিয়ে জয় বাংলা লিখছে রাত্রে দেয়ালে দেয়ালে, আর দিনের বেলা এসে তারা সমন্বয়কদের সাথে ছবি তুলছে এবং তারা নাগরিক কমিটির হয়ে সাধারণ ছাত্রের ব্যানারে ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিশ্ছিদ্র নিরাপত্তা গড়ে তুলছে যেন বিএনপি এবং ছাত্রদল রাজনীতি না করতে পারে, হলের নিয়ন্ত্রণ না নিতে পারে, বিশ্ববিদ্যালয়ে মাতব্বরি না করতে পারে। এটা ছাত্রদলেরই অভিযোগ। আমি জানি না বাস্তবতা কি, আমি জানি না ভেতরের ঘটনা কি, যারা আপনারা ছাত্রদল কিংবা অন্যান্য দল করেন বলতে পারবেন। এই তিনটি ঘটনা কি প্রমাণ করে যে জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী আন্দোলন, যাদের প্রতি মানুষের আবেগ আস্থা, যারা শেখ হাসিনার রক্তে রঞ্জিত হাজার শিক্ষার্থীর লেগেসি বহন করছে, এখনো হাসপাতালের বিছানায় কাটাচ্ছে হাজার হাজার ছেলে মেয়ে, রক্তের দাগ এখনো শুকায়নি, এখনই পুনর্বাসনের উদ্যোগ জাতীয় নাগরিক কমিটি ছাত্রদের যে রাজনৈতিক দল, আর ছাত্রদের দল আওয়ামী লীগের যেমন ছাত্রলীগ, বিএনপির যেমন ছাত্রদল, নাগরিক কমিটির ছাত্র সংগঠনে পরিণত হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এটা কি হওয়ার কথা ছিল না বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হওয়ার কথা ছিল আপামর মানুষের আকাঙ্ক্ষার প্রতীক? তারা এটাকে রাজনৈতিক দলের ব্যানারে ব্যবহার করছে, দায় কি হাসনাত সার্জিসরা এড়িয়ে যেতে পারে কিনা? প্রশ্ন, যৌক্তিক প্রশ্ন। কেন আমি প্রশ্নগুলো তুলছি? প্রশ্নগুলো তুলছি কারণ প্রশ্নগুলো এসেছে যখন নাসরুদ্দিন পাটোয়ারি খালেদা জিয়াকে ছবি দেখিয়ে রাজনীতির ফায়দা নেওয়ার চেষ্টা করছে, বলার চেষ্টা করছে যে নাসরুদ্দিন পাটোয়ারিদের কারণেই খালেদা জিয়া মুক্ত, যখন আতিকের মতো একজন জুলাইয়ের বীরের কথাকে কোট করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্রচার করছে যে আমরা হচ্ছে তাদের, তারা, এরাই হচ্ছে আমরা, এটা কি আরও একটি আওয়ামী লীগের মতো মুক্তিযুদ্ধের চেতনা নয়? জুলাইয়ের ছাত্র জনতার যে সম্মিলিত ত্যাগ, সেই ত্যাগটাকে একপাক্ষিকভাবে গ্রহণ করে এটাকে কুক্ষিগত করে এটা নতুন চেতনা বিক্রি করার রাজনীতি কিনা, সেই প্রশ্ন তুলেছেন আমার কাছে হাজার হাজার মানুষ কমেন্টস করে। এই জন্য আমি ব্যাখ্যা দিচ্ছি, আমিও প্রশ্নটা রাখছি, প্রশ্নটা রাখছি, শেষ করব আরও অকাট্য তিনটি দলিল উপস্থাপন করে। খালেদা জিয়ার সাথে যদি ছবি দেখিয়ে বলে যে খালেদা জিয়ার মুক্তির জন্য তারাই একমাত্র দাবিদার, আর বিএনপি গত দেড় যুগ ধরে কিছু করে নাই, সেই সব বিএনপির নেতাকর্মীরা এখন প্রশ্ন তুলছেন যে যখন আমরা শেখ হাসিনার স্বৈরতন্ত্রের বিরুদ্ধে রাজপথে লড়াই করছি, স্বৈরতন্ত্র জগদ্দল পাথরকে সরানোর জন্য আমরা চেষ্টা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়, সারা বাংলাদেশে, তখন আজকের এই যে ছেলে মেয়েরা যারা বড় গলায় কথা বলছে তারা সবাই ইচ অ্যান্ড এভরিওয়ান আওয়ামী লীগের সাথে রাজনীতি করে, ছাত্রলীগের পতাকা তলে রাজনীতি করে, ছাত্রলীগের হেলমেট বাহিনীর সন্ত্রাসকে প্রলম্বিত করেছে।
আওয়ামী লীগের স্বৈরশাসনকে প্রলম্বিত করেছে। কিভাবে? মাহফুজ আলমের দু হাজার সতেরো সালের একটা পোস্ট, জননেত্রী শেখ হাসিনার আগমন লক্ষ্মীপুরে, শুভেচ্ছা স্বাগতম। প্রমাণ হয় মাহফুজ আলম ছাত্রলীগ করতেন না। সার্জিস আমাদের ছোট ভাই, প্রিয় ছোট ভাই, খুব ভালো বক্তা, জোশ। যখন বিএনপি শেখ হাসিনাকে পতনের জন্য রাস্তা আন্দোলন করছে, সার্জিস তখন মঞ্চে বঙ্গবন্ধুর চেতনা, মহত্ব গলা ফাটিয়ে প্রচার করছে।
আমার বঙ্গবন্ধু আমাকে শেখায় ন্যায্যতা, ধর্মনিরপেক্ষতা, আপোষহীনতা আর সাহসিকতা। আমি জানি আমি কাকে সম্মান জানিয়েছি, আমি জানি কাকে কতটুকু সম্মান জানাতে হয়। তিনি কোন সাধারণ মানুষ নন, তিনি একটি জাতিকে মুক্তিদাতা, এক মহান বীর। তাকে সম্মান জানাতে পেরে বরং আমরা সম্মানিত।
হাসনাত আব্দুল্লাহ আমাদের ছোট ভাই, প্রিয় মুখ, যখন বিএনপি রাজপথে লড়াই করছে গণতন্ত্রের পুনরুদ্ধারের জন্য, হাসনাতরা তখন জাতীয় পত্রিকায় বঙ্গবন্ধুর স্মরণে, শ্রদ্ধায়, আওয়ামী লীগের স্মরণে ছাত্রলীগ কর্মী হিসেবে কলাম লিখছেন। শেখ হাসিনা পতনের আন্দোলনে সব ছাত্র সংগঠনের ভূমিকা আছে ছাত্রলীগের ছাড়া। তারা বলতে পারেন যে তারা এক্স ছাত্রলীগ হিসেবেই, ফেক লীগ হিসেবেই কাজ করেছেন বলেই এই বিজয় এসেছে। আমরা অস্বীকার করি না, কেউ অস্বীকার করে না। কিন্তু এটাও তো স্বীকার করতে হবে যে তারা যদি এই খালেদা জিয়ার মতো আপোষহীন অবস্থায় থেকে জেলে যেত, তবুও শেখ হাসিনা আওয়ামী লীগ স্বৈরতন্ত্রের নেতৃত্বকে, ছায়াতলকে অস্বীকার করত, তাহলে বাংলাদেশে গণতন্ত্র বহুত আগেই প্রতিষ্ঠিত হতো, নির্বাচন হতো, শেখ হাসিনা ফ্যাসিস্ট হতে পারতেন না, ছাত্রদের উপর নির্বিচারে গুলি চালাতে পারতেন না। আপনারা প্রশ্নের উত্তর দিবেন, আমি খালি সাধারণ ছাত্রদের দোষারোপ করব না। ছাত্রদল সভাপতি রাকিবের হাতে এখনো পোড়ার দাগ। একজন লিখেছেন, রাকিব আর মির্জা গালিব ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের ছাত্র শিবিরের সভাপতি, তিনি নাকি এক ব্যাচের স্টুডেন্ট। মির্জা গালিব পশ্চিমে পাড়ি দিয়েছেন, অক্সফোর্ডের না হার্ভার্ডের কোথার টিচার, আর রাকিব নাকি এখনো ছাত্রদল করছে। কত একটা খারাপ অবস্থা। কিন্তু রাকিব তো ঢাকার মাঠ ছেড়ে যায়নি। শেখ হাসিনা স্বৈরতন্ত্রকে পরাস্ত করার জন্য আজীবন লড়াকু সৈনিক হিসেবে রাজপথে ছিল, এখনো আছে। গালিব মাঝপথে খামা দিয়ে ইউরোপে পাড়ি জমিয়েছে। কার অবদান আপনি অস্বীকার করবেন? ফরহাদ ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সেক্রেটারি আত্মপ্রকাশ করেছেন, ছাত্রলীগের রাজনীতি করতেন, এটা প্রথম আলো পত্রিকায় প্রকাশিত হয়েছে। শিবিরের সেক্রেটারি সাদিক, স্নেহের সাদিক বলে কেউ কেউ সম্বোধন করেন, আমাদের ছোট ভাই, ছাত্রলীগের পতাকা তলে ছিলেন।
কোন ইতিহাসে আপনি অস্বীকার করবেন? আজকে যদি কেউ বলে যে তোমরা তারা যারা ফেক লীগ সেজে আওয়ামী লীগের ছায়াতলে তোমরা স্বৈরতন্ত্রকে প্রলম্বিত করেছো বছরের পর বছর, যার জন্য আমাদের গণতন্ত্র ফিরতে দেরি হয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে যখন আন্দোলন হয়েছে তিন তারিখের আগে শেখ হাসিনা পালিয়ে গেছে পাঁচ তারিখ, তিন তারিখের আগে শেখ হাসিনার পালানো, পদত্যাগ, তার পতনের কথা কেউ চিন্তা করে নাই। যদি শেখ হাসিনা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দাবিকে মেনে নিয়ে চাকরিতে কোটা পুনর্বহালের ঘোষণা আগেই দিতেন, হত্যাযজ্ঞ শুরু করার আগে, শেখ হাসিনা পতনের আন্দোলনে কি যোগ দিতেন হাসনাত, সার্জিস, মাহফুজ আলম, সাদিক, ফরহাদরা? এসব প্রশ্ন এখন আসবে, প্রশ্নগুলো আসছে, আমার প্রশ্ন না, আমাকে।
আপনারা শুনছিলেন শাহেদ ভাইয়ের বক্তব্যটি এবং বুঝতে পেরেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সমন্বয়করা রয়েছে তারা কিন্তু এখন বিভ্রান্তির মধ্যে রয়েছেন এবং তারা কোথায় যাবে এবং কোন দলের তারা পক্ষ নিবে এবং তারা নিজেরা যে দলটি গঠন করতে যাচ্ছেন সেগুলো আসলেও সেই দলে আসলে তারা কাদেরকে রাখতে চাচ্ছেন এবং তারা এই যে আন্দোলনের বীর কাদেরকে বানাতে যাচ্ছেন এবং এই আন্দোলনে যারা হাত হারিয়েছে, পা হারিয়েছে তাদেরকে তারা কিভাবে মূল্যায়ন করছেন এবং যারা এই আন্দোলনে জীবন দেওয়ার মতো প্রস্তুত ছিলেন বা জীবন দিয়েছে তাদেরকে তারা মর্যাদা দিচ্ছে কেমন, এটি কিন্তু আপনারা ইতিমধ্যে বুঝতে পেরেছেন। তবে আমরা এখন যেটা বলবো, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা বুঝে উঠতে পারছে না যে তারা আসলে কি করবে এবং কোন দলের সাথে হাত মেলাবে। এখন কিন্তু তারা একটি সমুদ্রের ভিতরে রয়েছে এবং সেখান থেকে তারা কোন কূলে যাবে সেটি কিন্তু তারা এখনো নির্দিষ্ট কোনো দিক বা কোনো দিকে যাবে সেটি তাদের ঠিক করা হয়নি। তবে আমি বলবো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে কোনো রাজনৈতিক দলের সাথে যদি তারা সংযোগ হয়, এটি আসলেও দেশ ও জাতি তাদেরকে যে তাদের প্রতি যে ভালোবাসা সেটি কিন্তু মোটেই থাকবে না, সেটি কিন্তু কলঙ্কিত হবে। এবং আওয়ামী লীগ দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় তারা পুনর্বাসিত হওয়ার চেষ্টা করছে এবং বিভিন্ন জায়গায় তারা মাথা উঁচু করে দাঁড়াচ্ছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলগুলো কিন্তু তারা তাদের নিয়ন্ত্রণে নেওয়ার চেষ্টা করছে এবং বিএনপি এবং ছাত্র দলকে কি তারা দমানোর চেষ্টা করছে, সবচেয়ে বেশি চেষ্টা করছে কিন্তু জামাতকে দমানোর জন্য। তবে প্রিয় দর্শক, আমি এই সরকার যদি এই নিম্ন গতিতে তারা অগ্রসর হয় সামনের দিকে, সংস্কার তো দূরের কথা, তারা একটি নির্বাচনও কিন্তু দিতে পারবে না।